আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্রাইডে অফারে আমরা আবার চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমাদের জন্যও দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর যারা আমাদের থেকে ফ্রাইডের ভিডিওর অপেক্ষায় আছেন তাদের জন্য সুসংবাদ হলো, একটু দেরি হইলেও যাতে আমরা ফোনগুলো ভিডিও শুরু করতে পারছি। ব্যাপারটা হলো আমাদের কাছে 7 প্রো আছে, খুব সুন্দর মানের, আপনারা প্রত্যেকটা সেট দেখে নিতে পারবেন। 7 এগুলো আছে আজকে, যেগুলো নিয়ে রিভিউ হবে আর কি। 7 এগুলো অফারে পাবেন, 7 প্রো অফারে পাবেন, 6 প্রো অফারে পাবেন, S20 আমাদের কাছে অফারেই পাবেন, Pixel 6 অফার থাকবে, Pixel 6a থাকবে, থাকবে 12 প্রো, 12 আইফোন 12 থাকবে, S22 থাকবে, S20 black colour, Pixel 5-এর ধামাকা অফার থাকবে, S10-এ আপনারা চমৎকার একটা অফার পাবেন, Xperia 5 Mark 3 এগুলোতে কিন্তু আপনারা চমৎকার চমৎকার অফার পাবেন। হ্যাঁ, এই ফোনগুলো কিন্তু আজকে টোটাল আমরা ভিডিও করতেছি। আর অন্য অন্য টুকিটাকি যে ফোনগুলো আছে যেগুলো আমাদের স্টকে আগের, যেগুলো আগেরগুলো আগের জায়গায় রাখছি। তো আমরা আজকে প্রথমেই ভিডিও শুরু করব হচ্ছে আমাদের এই ইউজ ফোনে দিয়ে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল, আপনাদের সবারই জানা আছে। তো 7 প্রো দিয়ে শুরু করব। 7 প্রো আমাদের কাছে হ্যাজেল কালার আছে, যদি আপনার দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। এটা 39,000 টাকায় আপনারা নিতে পারবেন আমাদের থেকে, 39,000 টাকা শুধু শুক্রবারের অফার। এটা দেখাইলাম আপনাদেরকে হচ্ছে হ্যাজেল কালার, আর আছে ব্ল্যাক কালার। আমরা এখন আসার পর পরিষ্কার করি নাই, তারপরে আপনাদের জন্য যতটুকু সম্ভব করার চেষ্টা করছি। একদম ফ্রেশ আছে, ইউজ ফোন, একদম অথেন্টিক। যদি আপনাদের 39,000 টাকায় যদি কোনো সেট কেনার দরকার পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। 7 প্রো ব্ল্যাক কালার, এই ফোনগুলো কিন্তু ছিল না আমাদের কাছে, এখন আসছে। তো সহজে একটু একটু করে দেখাইতেছি, কালকে লাগলে আবার সুন্দর করে ভিডিও করে আপনারা যদি চান যে সুন্দরবন কুরিয়ারে নেবেন, আমরা আরও সুন্দর করে ভিডিও করে দিয়ে দিব। হ্যাঁ, তো এখন যে অফারের ভিতরে আমরা কোনটা কত Price দিচ্ছি এই প্রাইসটা আপনারা জানতে পারবেন, ভিডিওর সাথেই থাকেন। 7 প্রো দেখাই নিলাম, ব্ল্যাক কালার যেটা থাকবে আমাদের কাছে। 6 প্রো, 6 প্রো হবে আমাদের কাছে আপনার 30,800 টাকায় আপনারা পাবেন, একদম ফুল অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের ফোন। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন নতুন এই যে 4 পিস আসছে, হোয়াইট কালার ছিল না, ব্ল্যাক কালার সবই শেষ হয়ে গেছিল টোটালি। তো এখন কিন্তু আছে। হ্যাঁ, 30,800 টাকায় আপনারা 6 প্রো পেয়ে যাবেন আমাদের শপে আসলেই। ক্লিয়ার? 30,500, 30,800 টাকায় আপনি 6 প্রো যেহেতু পাচ্ছেন তো অবশ্যই আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আশেপাশের দোকানদার থেকে যাচাই বাছাই যদি করতে ইচ্ছা করে আপনারা করে আসবেন। আচ্ছা, আমাদের এখানে দেখাচ্ছি হচ্ছে Pixel 7 হোয়াইট কালার, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ। এটা পাবেন আপনারা 32,000 টাকায়। আপনারা এই ফোনটা আমাদের থেকে নিতে হলে 32,000 টাকায় নিতে পারবেন। তবে আমরা যারা আমাদের ভিডিও আছে এটা এর নিচে বিক্রি করা সম্ভব না, কিন্তু তাদের জন্য আমরা আরও 200 টাকা আমরা অনার করে দিব, 200 টাকা আরও কম পাবেন। তার মানে আপনি পাবেন হলো 31,800 টাকায় শুধু শুক্রবারের জন্য। হ্যাঁ, এটা আমাদের কালার আছে, ব্ল্যাক কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার আছে। প্রত্যেকটা কালারই মোটামুটি একটু হাতে নিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। ব্ল্যাক আসলে 7গুলো আমাদের কাছে যেই ফ্রেশ আছে, আপনারা আসলে অনেক ফ্রেশ, আপনারা আসলে যেমন চান সেম টু সেম আছে। তো আশা করি শুক্রবার দিন আপনারা চলে আসবেন 31,800 টাকায় আপনারা Pixel 7 কেনার জন্য, একদম ফ্রেশ কন্ডিশন। কালারগুলো তো দেখাইলামই, ব্ল্যাক কালার, প্রত্যেকটা সেট খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আপনারা যদি সুন্দরবন কুরিয়ার নিতে চান আমাদেরকে 2000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা ফুল ফোনের একটা ভিডিও করে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনার ওই ফোনের ফুল ভিডিওটা আমরা করে দেখাই দিব, আর পাঠানোর আগে আপনাকে ওই ভিডিওটা আমরা দিব, ঠিক আছে? আপনি ওখানে বৈশাও যাচাই বাছাই করতে পারবেন। তো এ হচ্ছে, আশা করি যারা আমাদের ভিডিও দেখেন বুঝতে পারছেন যে আমরা কোন কন্ডিশনের ফোন কত বেচি বা কিরকম বিক্রি করি। হ্যাঁ, তো 7 চলে গেল, 7-এর হিসাব শেষ। এখন আপনারা দেখবেন হচ্ছে Pixel 6। Pixel 6 23,200 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। যদি কারো দরকার পড়ে, সেটাতে কোরাল কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালারটা শেষ, ব্ল্যাক কালারটা কালকে আসবে। যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই মেসেজ দিয়ে আমাদেরকে জানাই দিবেন। 23,200 টাকা, 23,200 টাকা Pixel 6, একদম অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের ফোন। কার কার লাগবে শুধু বলবেন, আমরা পাঠাই দিব। আর যদি দোকানে আসেন দেখে শুনে বুঝে নিতে পারবেন। যদি আপনার দেখা শোনা নেওয়ার জন্য আপনার কেউ যদি ঢাকা থাকে, সেক্ষেত্রে আপনি ওখানে আমাদের এখানে পাঠাইতে পারেন, পাঠাইয়া দেখা তারপরে কনফার্ম করতে পারে যদি আপনার ভিতরে কোনো কনফিউশন থাকে। আর আমরা শুধু একটাই নাম্বার দিই, এই নাম্বারেই আমাদের বিকাশে আপনারা টাকা পাঠাবেন, 01777816577। আর যখনই যোগাযোগ করবেন অবশ্যই কল দিয়ে টাকা পাঠানোর আগে আমাদেরকে বলে দিবেন, ঠিক আছে? অন্যথায় আপনার যদি কোনো ফোন সিলেকশন থাকে সেটাও যদি বলেন যে আমাদেরকে ভিডিও করে পাঠান, সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা কিন্তু এটা ভিডিও করেও পাঠাই দিব। হ্যাঁ, এতটুকু জিনিসটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে কনফার্ম করার আগে অবশ্যই কথা বলে নেবেন, ভিডিওটা আপনারা হাতে নিয়ে পাইয়া তারপরে ইয়া করবেন। আচ্ছা, 6-এ আপনারা পাবেন 20,200 টাকায়, 20,200 টাকায় চমৎকার সেট 20,200 টাকায় পাবেন। কালার আছে ব্লু কালার এবং ব্ল্যাক কালার। হ্যাঁ, এই দুটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো দরকার পড়ে, হ্যাঁ করে একটু ভাই একটু সাইড আন না। হ্যাঁ, তো 20,200 টাকায় যদি আপনাদের Pixel 6a নেওয়ার জন্য কোনো প্রস্তুত থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন। আর S22 এটা 21,500 টাকায় আপনারা যারা নিতে চান, একদম যারা অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলেন তাদের জন্য বলবো একটা মাস্টারপিস সেট, একদম ফ্রেশ S20, এটা 12 জিবি 128 জিবি ফোন, একদম অথেন্টিক ক্লিয়ার ফোন। হ্যাঁ, ভালো ফোন।
একদম ফ্রেশ। আসলে ফ্রেশ ফোনগুলাই সবসময় আমরা রাখার চেষ্টা করি আপনাদের জন্য। আর অনেক বাছাই টাছাই করে কিন্তু আমরা এই ফোনগুলো আমরা হাতে নিয়ে, এই যে দেখেন চার্জিং পোর্ট থেকে শুরু করে A to Z কিন্তু আপনার খুব ভালো, আমরা মানে ভালো মানের প্রোডাক্ট ছাড়া আমরা বিক্রি করি না। হ্যাঁ, তো এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার যদি যাচাই করার ইচ্ছা থাকে আপনি আশেপাশে 10টা 15টা 20টা দোকান যাচাই বাছাই করে তারপরে Safique Ratul ইউটিউব চ্যানেলের সাথে আপনি যোগাযোগ করেন, করে তারপরে আপনি জানেন। মেহেদি, আজকে আমাদের কাছে থাকবে আইফোন 12, এটা আপনারা পাবেন 39,500 টাকায়, একদম 80, 88, 89, 90, 92 ব্যাটারি হেলথ। তিনটা ফোন আসছে আমাদের, যদি কারো দরকার পড়ে একদম নিট অ্যান্ড ক্লিন 39,500 টাকা। এটা শুধু শুক্রবারে একদিনের অফার থাকবে, দ্বিতীয় দিন আইসাও যদি বলে এটার দাম আবার 42,000 টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। এই স্টিকারটা লাগাও মেহেদি। তো যেটা কথা বললাম 39,500 টাকায় আপনারা এটা পাবেন, একদম ফ্রেশ। হ্যাঁ, এটা একদম অথেন্টিক, ফুটো দিলে বাতাস টাতাস ঢুকবে না, একদম ক্লিয়ার পাবেন। তো আমাদের কাছে আইফোন আছে তিনটা, হ্যাঁ এই তিনটার ভিতরে আপনারা যেটাই নিতে চান Price কিন্তু সেম পড়বে। ব্যাটারি হেলথ ব্যাপারটা আপনারা বুঝে নেবেন যে আপনি একটু কম নেবেন, 89 নাকি 90 না 91, এই তিন ধরনের আসছে। আর আমাদের কাছে আছে S22, S22 আপনারা পাবেন 33,000 টাকায় পাবেন, 33,000 টাকায় একদম নিট অ্যান্ড ক্লিন ফোন 33,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। পাবেন হোয়াইট কালার, পাবেন হোয়াইট কালার। দাদা একটু হয়ে গেছে, হ্যাঁ আচ্ছা, 33,000 টাকায় আপনারা এই ফোনগুলো পাবেন। আমাদের আসলে দোকান একদম বন্ধের সময়, যে আপনাদেরকে ভিডিওটা না দিলেই নয়, কারণ অনেকেই কিন্তু জানেন না আমাদের কাছে ফোনগুলো অনেকগুলো কিন্তু শেষ হয়ে গেছে, কোন কালারটা আছে কি আছে, এই জন্য জাস্ট শর্ট করে একটা ভিডিও করা। আপনারা 33,000 টাকায় যদি এই ফোনটা নিতে চান তাহলে চলে আসবেন ইনশাআল্লাহ বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, বসুন্ধরা সিটিতে আসলেই আপনারা এখান থেকে পাবেন। এই যে S20 আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, প্রত্যেকটা সেট আমরা খুব যত্ন করে বাছাই করে যাচাই বাছাই করে কিন্তু তারপরে আমরা আপনাদের জন্য ভিডিওর জন্য আনি। আর বসুন্ধরা সিটিতে আসলেই আপনি আমাদের দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের দোকানের নাম হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটি, বেজমেন্ট 1, 72 নাম্বার শপ। আপনারা Pixel 5 Mark 3 পাবেন আমাদের কাছে, কোরাল কালার 3 পিস আছে, 3 পিস বলে 5 পিস আছে আসছে। যদি 5 পিসের ভিতরে যেইটাই নিতে চান আপনি Price পড়বে 16,500, তবে একদম অথেন্টিক। আমি একটু চার্জিং পোর্টটা দেখাই দিই, আপনারা এটা দেখলে মোটামুটি বুঝতে পারবেন। আর একদম ওই একটা দুইটা সেট নিয়ে আমরা ভিডিও করি না ভাই, যদি আপনাদের দরকার পড়ে আইসা 2-4টা দেখে 10টা দেখে একটা কিন্তু যাচাই বাছাই করে আপনি কিন্তু কিনতে পারবেন। আমাদের দোকানে আসার আগে একটা জিনিস মাথায় রাখবেন, ভিডিওতে যে প্রাইসটা দেখছেন এই প্রাইসটা ফাইনাল। অনেক সময় অনেকে আসে 200-100 টাকা কম বেশি হয়, সেক্ষেত্রে একটা অন্য ব্যাপার, কিন্তু শুক্রবারে আমাদের প্রাইসটা একদম ফিক্স থাকে। তো আপনারা, আমরা যারা সুন্দরবন কুরিয়ারে পাঠাই বা দোকানে আইসা নেন, আপনারা প্রাইসটা এটাই থাকবে। আমাদের Price নিয়ে কোনো বার্গেনিং চলে না বা আমরা দামাদামি করে বিক্রিও করি না। হ্যাঁ, এই যে 16,500 টাকায় আপনি 5 Mark 3 অন্য জায়গা থেকেও নিতে পারবেন, আরও কমেও নিতে পারবেন, কিন্তু ভালো নিতে পারবেন কিনা এটা হলো বিষয়। S10 আমাদের কাছে আছে, S10 যারা আমাদের থেকে নেবেন 18,000 টাকায় আপনারা নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, যেইভাবে ইচ্ছা যাচাই বাছাই করে একদম মনে করে ফাটায় ফুটায় নিতে পারবেন একদম, যে না ভাই আপনি যে ফোনটা নেবেন একদম ফ্রেশ পাবেন। হ্যাঁ, আমাদের কাছে S10 যারা আছে একটু চিপ প্রাইজের ভিতরে যারা কার্ভ ডিসপ্লে ইউজ করতে চায়, এটা কিন্তু 8/128 জিবির ফোন। হ্যাঁ, খুবই চমৎকার ফোন S10। S10-এর ব্যাপারে কিছু নতুন করে কিছু বলার নাই, কারণ এটা অনেকেই জানে যে এই ফোনগুলো আমাদের এখানে অনেকেই পায়। হ্যাঁ, Pixel 5 যারা আমাদের থেকে নেবেন একটু মনোযোগ দিয়ে শুনেন। দেখেন এই যে এখানে কিন্তু দাগ টাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এটা আপনার কালার আছে, প্রত্যেকটা কালার, চাইলে আমেরিকানও নিতে পারবেন, চাইলে জাপানও নিতে পারবেন, কোনো ব্যাপার না। আপনি যেই কালারই নেন আর যেই দেশেরটাই নেন, আমরা কিন্তু শুক্রবার দিন অনলি 17,500 টাকায় আমরা দিচ্ছি। 17,500 টাকায় হয়তো কন্ডিশন এরকম আর কেউ দিবে কিনা আমি জানি না, তবে 17,500 টাকায় এটা কিন্তু চমৎকার একটি ফোন। আপনারা যারা নিতে চান, এটা কিন্তু 8 জিবি 128 জিবির ফোন। হ্যাঁ, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবির ফোন, এগুলা কিন্তু আপনারা চমৎকার প্রাইজে আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 17,500 টাকা। 17,500 টাকায় এর থেকে ভালো ফোন আমার জানা মতে নাই। যারা আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেলে আছেন তারা একটু মনোযোগ দিয়ে জানা নেবেন যে 17,500 টাকা শুধু শুক্রবারে। আর ফোনটা আপনি যেমন মনে হয় আপনার এটা বড়, আগে এটি বড়, এটি বড়, ঠিক আছে। 17,500 টাকা চমৎকার ফোন। আরও আমাদের কাছে আছে, আইফোন ছিল কিছু, এক্সআর ছিল, 10 Mark 4 ছিল, তারপরে 10 Mark 3 ছিল। অন্যান্য ফোনগুলো আমরা যেমন সময় শর্টের কারণে আপনাদেরকে ভিডিওতে দিতে পারতেছি না, এটা হচ্ছে আমাদের কথা। এই হচ্ছে আমাদের ফোন যেগুলো আপনাদের জন্য ভিডিওতে আমি দিলাম। আমরা সব কিছু ক্লিয়ার করে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নতুন ফোন আছে, পুরান ফোন আছে। হ্যাঁ, এটা আপনারা বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, একদম রাধুকা ইন্টারন্যাশনাল, এটা শুধু বসুন্ধরা সিটিতেই আপনারা এই অফারটা পাবেন। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করবেন, করে ডিসিশন নিয়ে তারপরে কিন্তু আপনারা ডিসাইড করতে পারবেন যে আপনারা আসলে কি ফোন চাচ্ছেন, কেমন ফোন চাচ্ছেন। লাগলে এই ফোনটা আপনার আমার কাছে যদি নাও থাকে সেক্ষেত্রে আমরা দিতে পারবো কিনা, এইসব ব্যাপারে আপনি টুকিটাকি হেল্প নিলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আর এটা খুব সহজভাবে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা উঠে দাও। আমরা দোকান একদম টোটাল বন্ধের পর্যায়ে আছি, তো ভালো থাকবেন, দোয়া করবেন। একদম শেষে বন্ধ হয়ে গেছে অলরেডি, তারপরেও আমরা চেষ্টা করতেছি যে আপনাদের একদম শেষ সময় হইলেও ভিডিও দেওয়ার। আসলে ভাই সবাই তো আশা করে আসে, হ্যাঁ, অনেকে দেখা যায় যে প্রাইসটা জানাই দিলে ভালো হয়। তো আমাদের দোকান শেষের পর্যায়ে, এখানে আসলে আপনারা মেহেদিকে পেয়ে যাবেন। এই রাজু ভাই ধরেন, এখানে আসলে মেহেদি থেকে যদি আপনাদের কোনো হেল্প লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর রাধুকা ইন্টারন্যাশনাল অনেক সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। আশা করি দোয়া করবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো প্রাইজে ভালো ভালো ফোন নিয়ে আসতে পারি। আর রাজু ভাইয়ের কাছে চলে আসবেন যদি কোনো অ্যাক্সেসরিজে।
আসসালামু আলাইকুম ভাই, ইনশাল্লাহ আপনারা আসবেন।
সর্বোচ্চ কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
আপনার কথা শুনলেই কাস্টমার আয় কইব যে ভাই রাজু ভাই তো লোক ভালো। হ্যাঁ, আসলেই লোক ভালো ভাই। আপনারা যারা কাভার টাভার নেন উনি সবসময় একটু রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করে। আর মেহেদির কাছে আসলে যে কোনো ফোনের ব্যাপারে ইনফরমেশন নিতে পারেন। আর আপনারা আর যদি কোনো ব্যাপারে হেল্প লাগে, র্যাম রোম বা কোন কালার বা কি আছে Price, যদি অনেকেই মনে করেন টাইনা টাইনা দেখেন, হোয়াটসঅ্যাপে আমাকে একটু নক দিয়ে দিবেন। আমরা অবশ্যই আপনাকে ওইটা চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা যে আপনাকে ভিডিও করে সব কিছু চেক করে আপনাকে পাঠিয়ে দেওয়ার। হ্যাঁ, আর আমাদের কাছ থেকে অনেকেই কিন্তু এভাবে নিছে, আর অনেকেই নেয় আমাদের থেকে, কুরিয়ারেও ফোন নেয়, ইয়াতেও ফোন নেয়। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।